গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন পর মানে ভিডিও মাঝে টুকটাক করেছি, কিন্তু সকালে বহুদিন পর। আসলে এখন না এমনই হয়েছে, কোনো কিছুতেই ইচ্ছে করে না, সারাদিনের পর মনেই হয় না ভিডিও করি বলে। সেই জন্যই যখন কিছু স্পেশাল কিছু থাকে তখনই ভিডিওটা অন করি। তো সামান্য জামা কাপড়গুলো উল্টে দিয়েছে, আমি প্রচুর হাঁপিয়ে গেছি। আজকে প্রচুর রোদ বেরিয়েছে, যার জন্য তোমাদের যদি দেখাই তোমরা অবাক হবে, পুরো রেলিং ভর্তি, সেদিকে দড়ি ঠড়ি সব ভর্তি। মানে রোদ হলে যে কী রকম একটা মনে হয় যেন যেখানে যা তাকে সব টেনে বাইরে বের করে দিই। আর বর্ষাকাল বুঝতেই পারছো একটা স্যাঁতস্যাঁতে ভাব, সেই জন্য যা হয় সব টেনে টেনে বের করে দিই। তো যাই হোক, এখন কাজ ফাজ সমস্ত কিছু কমপ্লিট, টিফিনও কমপ্লিট। আর ভিডিওটা তোমরা বুঝতেই পারছো কিছু নিশ্চয়ই আছে, নাহলে আমি ভিডিও অন করতাম না। আসলে আজকে একটা অন্নপ্রাশন বাড়ি আছে, যেটা যাওয়া হবে না হবে না এরকমই একটা ব্যাপার হয়েছিল। তো আজকে সকাল পর্যন্তও হবে নাই ঠিক ছিল, তো এই কিছুক্ষণ আগে ডিসিশান চেঞ্জ হলো। আসলে যাওয়া হবে নাটা বলা হচ্ছিলো শুভেন্দুর জন্য, ও ডিউটি গেছে, আর ও তো আসে জানোই দুটোই বেরোয়, আড়াইটা আরে বেজে যায় ওর আসতে। তারপর স্নান টান করে একটা লোকের বাড়ি কি যাওয়া সম্ভব? যতই অনুষ্ঠান বাড়ি হোক, একটা তিনটে সাড়ে তিনটের সময় গেলে একটা কীরকম ব্যাপার। তো সেই কারণেই আর কি যাওয়া হবে না বলা হয়েছিল। তারপর এই বেলায় গিয়ে ও তো ডিউটি চলেই গেছে, তো এখন ও ফোন করলো যে ও কোনোভাবে ম্যানেজ করতে পেরেছে, আধ ঘন্টার আগে বেরোতে পারে, মানে যেখানে দুটো দশ পনেরো হয়ে যায় বা দুটো এরকম টাইমে বেরোয়, বললো তো দুটোর মধ্যে বাড়ি ঢুকে পড়বে। তো সেই কারণে আর কি ঠিকঠাক করা হয়েছে, যাওয়া হবে। মানে যাওয়া তো হবে, কিন্তু কখন যে গিয়ে আমরা পৌঁছাবো জানি না। তো পেশাকেও এইমাত্র ফোন করেছিলাম, পেশাকে আড়াইটাতেই আসতে বলেছি, কারণ ও দুটোর মধ্যে বাড়ি ঢুকবে মানে ওকে আধ ঘন্টা টাইম তো দিতেই হবে। তো সেই কারণে পেশাকে আড়াইটায় আসতে বলেছি। আর আড়াইটা মানে আমরা যাবো জোখা, মানে একটু তো দূর, তো ওটা টোটোতে বাইকে ঠাইকে গেলে তাড়াতাড়ি হবে, তো টোটোতে করে গেলে তিনটে তো বাজবেই। তো যাই হোক, জানি না, ও চেষ্টা করবে দেড়টারও আগে বেরোনোর। তো দেখা যাক কাজের ব্যাপার কি হয় এখন। তো সেই কারণে আজকে যাব, তাই ভাবলাম চলো তোমাদেরকেও নিয়ে যাব। আর দেখো আমার পরিষ্কার গলার মধ্যে কেমন তেল ছিটে, তাও এই তেলটা ছিটেছে সোনাইয়ের খাবার করতে গিয়ে। ওর খাবার করতে গিয়ে আমার কোনোদিন সেভাবে কিছু হয় না, কারণ ওর যেহেতু প্রেসার কুকারে হয়। তো কীভাবে কি ছিটেছে দুদিন হয়ে গেল কিচ্ছু হচ্ছে না। তো যাই হোক, আজকে ওয়েদারটা ভীষণ ভালো, কিন্তু উড়ো উড়ো মেঘ তো মাঝে মাঝে কালো হয়ে যাচ্ছে, আবার তেড়ে ফুড়ে রোদটা বেরোচ্ছে। তো এই দেখো ট্রেনও এসে গেল, কত সুন্দর রোদ বেরিয়েছে। আর ওই সাইডটা হালকা হালকা কালো কালো ওয়েদার এইখানটাতে। তো কতটা রোদ বেরিয়েছে দেখতে পারলে। তো বেশ কয়েকদিন পর রোদরা দেখে আমাদের ঘরের মধ্যে আর কিচ্ছু নেই। এই মুহূর্তে যদি বৃষ্টি এসে যায় আমরা যে কোনটা আগে তুলবো সেটাই বুঝতে পারবো না। তার কারণ প্রথমেই তোমাদেরকে বললাম পুরো এ মাথা থেকে সে মাথা পুরো ভর্তি, তো বালিশ থেকে জামা কাপড় থেকে জল থেকে সমস্ত কিছু রোদে দেওয়া। তো এখন বাড়িতে আমি একা আছি, এই মুহূর্তে যদি বৃষ্টি আসে কোনটা যে কী করবো আমি নিজেও জানি না। তো দেখো আবার মেঘটা কালো কালো হয়ে গেল। আর আমাদের রাস্তার জলটা তোমাদেরকে দেখাই, এই রাস্তার জলটা না কিছুতেই কমছে না, একটু করে কমছে, আবার বৃষ্টি হয়ে তাকে বাড়িয়ে দিচ্ছে। তো এখন মোটামুটি একটু কমেছে, ওই যে দেখছো কত জামা কাপড় মেলা, সব এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে হাওয়াতে। তো যেমন রোদ সেরকম হাওয়াও দিচ্ছে। আর জলটা দেখো, এই মিডিলটা একটুখানি আছে। প্রত্যেক বছর বর্ষায় আমরা নেমন্ত্রণ বাড়ি যাই, এই জল পেরিয়ে পেরিয়ে। আগের বছরে গিয়েছিলাম, তোমরা দেখেছিলে, এবারেও সেম। তো দেখতেই পাচ্ছ ওপরে এসেছি, ছাদে যাব আবারও মিলতে। তো নিচে পুরো ভর্তি। তাই এই রোদ দেখে আমি আর থাকতে পারছি না। আমাদের বিছানার সমস্ত কিছু যেহেতু ওপরে তোলা, তা ভাবলাম ওগুলো একটু টেনে দিই, যা আধ ঘন্টা খায় আজকে, যেহেতু রান্নাটা নেই। তো রান্না নেই, প্রথমে ভেবেছিলাম একটু সেলাই করব, কারণ আমারই একটা জামা বানাচ্ছি যেটা হ্যাঁ সপ্তাহখানেক তো হয়েই গেছে, টুক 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 করে এগোচ্ছে, ওটাই ভেবেছিলাম করব। আর একে নিয়ে আসা মানে দেখো ভয়ে কীরকম করছে, রেলিং দেয়া তবু। তো যাই হোক চলো ওপরেরগুলো মিলে দিই। গরমও হচ্ছে, হাঁপিয়েও যাচ্ছি, এদিকে মেলা শখও কমছে না। তেড়ে ফুঁড়ে বেরিয়েছে। চ বাবা, ছাদ শুকনোই আছে মোটামুটি। তো চলো, ও আকাশটা দারুণ লাগছে, কিন্তু মাঝে মাঝে কালো মেঘ এসে তাকে ঢেকে দিচ্ছে। একটু আগে তোমাদেরকে নিচে একরকম দেখালাম, দেখো এক্ষুনির মধ্যে একরকম হয়ে গেছে। ফাইনালি সমস্ত কাজ ফাজ কমপ্লিট করে স্নান টান কমপ্লিট। তো আজকে শ্যাম্পু করেছি, তো এখন বাজে তোমার একটা পনেরো। তো এই সবে মাত্র আমি স্নান করে বেরোলাম, জানি না কখন চুল শুকনো হবে, কখন রেডি হবো। তো যাই হোক চলো সব বেড টেড করি, রেডি টেডি হই, পরে তোমার সাথে কথা হচ্ছে। তো সবার ফার্স্ট দেখো আমার সোনাই রেডি হয়ে গেছে। আজকে আবার দেখি দেখি আমাকে দেখাও, লিপস্টিক পরেছে বায়না করে, খেয়ে নেওয়ারই ভয়। তো খেলেও যদি অসুবিধা হবে না, এটা দামি লিপস্টিকই আছে। দেখি বাবা ঘোরে দিকে সোনাইকে কেমন লাগছে বলো। শুধু জুতোটা পরতে বাকি আছে, আর গার্ডারটা কিন্তু আমি পরাইনি, ও নিজে নিজেই হাতে পরে নিয়েছে। চলো এবার আমি রেডি হয়ে গেছি, এরপর শুভেন্দু রেডি হবে। বাবা কি আওয়াজ হলো। তো চলো এবার আমরা বেরোবো, ওরা তো চলে গেছে, আর পেশা অনেকক্ষণ থেকে এসে দাঁড়িয়ে আছে। আড়াইটা টাইম দিয়েছি, এখন দুটো কুড়ি বাজে, তো ওই আড়াইটাই বাজবে গাড়ি ছাড়তে ছাড়তে। তো চলো এই যে আমরা দুজনেই রেডি। যাক এই জলটা আর আমাদেরকে পেরোতে হবে না, আমরা এখন গাড়িতে করে যাব। ওই যে গাড়ি রেখে দিয়েছে, এবার আমরা হাঁটতে হাঁটতে যাবো টোটোর কাছে, টোটোতে করেই যাবো, গাড়িটা দাদা নিয়ে যাবে। তো যেহেতু জল পেরোতে আমার প্রবলেম হবে, সেই জন্য আমরা গাড়িতে করে জলটা পেরিয়ে এসে ওখানে রেখে দিলাম। জোরে জোরে গল্প করছে দেখো, এখান থেকে শোনা যাচ্ছে। উফ, এই শাড়ি পরে হাঁটাটা একটা মুশকিলের ব্যাপার। আর এইটা দেখো, কিছুদিন আগে আমরা যখন গেলাম পুরো শুকনো, এখন ওই মাঠও ডুবে যাবে। খুব জোর মেঘ করে গেল।
হুম, দেখো না কি অবস্থা, ইস খেলার মাঠ পুরো। বাবু দেখেছিস বাঁশ বাগানের ভেতরে তাই ঢাল, দেখো ও ভয় পাবে, অনেকটাই ঢাল। তুমি গেলেও ও যাবে না, ঢালটা অনেকটাই।
এই ভাবি চলে
বাবা ভয় পাচ্ছে নাকি রে? ভয় পায় না তো, একটুখানি ঢাল, কিচ্ছু হবে না।
তুই ভয়ে
তো আমরা এখানে আধ ঘন্টা আগে এসেছি, এসে সবার সাথে দেখা করে গল্প গুজব করে, আমি তো সেভাবে কাউকে চিনিই না। তো তারপর আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আর মেনু কার্ড ছিল একটা ব্যাগ, তো সেই ব্যাগ যে তোমাদেরকে দেখাবো সেই ব্যাগ আমার শাশুড়ি মায়ের ব্যাগের মধ্যে ঢুকে গেছে, যার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। আর একদম সিম্পল মেনু ছিল, ঝুরি আলু ভাজা, ডাল, পটল চিংড়ি আর চিকেন কষা। তো তারপরে যেটা থাকে চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। তো এই ছিল আজকের মেনু, একদম সিম্পল। তো দারুণ লেগেছে, কারণ প্রত্যেকটা অনুষ্ঠানে ওই রাইস পোলাও এসব খেয়ে খেয়ে আর ভালো লাগে না। প্লেন খাবার দাবার যেন অনেক দিন পর কোনো অনুষ্ঠান বাড়িতে খেলাম। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, বাইরে বেরোই, তোমাদের সাথে আবার কথা হবে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এদিকটা একটু ঘুরতে এসেছি। কি দারুণ জায়গা দেখো, একদম প্রপার গ্রাম। আমরা এদিকটায় আসি না, এদের প্রত্যেকটা অনুষ্ঠানেই আসে, কিন্তু প্রতিটাই হয় লজে, তো বাড়িতে সেভাবে আসা হয়নি। কি সুন্দর পুকুর, পুকুরের ধারে একটা বাড়ি, ওই বাড়িটা দেখো, বলতে গেলে পুকুরের জল ঘরেই ঢুকে যাবে। আবার সামনে একটা কি সুন্দর আম গাছ, দারুণ জায়গাটা, দারুণ। তুমি শুধু চলো চলো।
এটা মাচা,
একটুখানি এলাম খেতে গিয়ে ঘেমে পুরো ঘাম হয়ে গেছে। এখানে একটা আবার দেখো কালী ঠাকুর, ওই সাইডটাতেও একটা কালী ঠাকুর দেখলাম, ওরকম মানে কালী না দুর্গা, সেই রোডের ধারটায় কালী।
ওটাও কালী ঠাকুর
তো ওই যে গেটটা দেখতে পাচ্ছ ওই সোজা, ওই গেটের ভেতরে খাওয়াচ্ছিল। আসলে এসে তেমনভাবে কিছু চিনি না, তো ওই জন্য আর ভিডিও করা হয়নি। একটু আগে তো বৃষ্টিও হচ্ছিল আমরা যখন খাচ্ছিলাম, কিন্তু এখন আর হচ্ছে না। এই যে অন্নপ্রাশনের বেবি, ও এখন ঘুমাচ্ছে, সেই জন্য তোমাদেরকে পোস্টারই দেখিয়ে দিলাম।
লেগে গেছে জলাটা আমার সেরকম। প্রথমে বললাম কি
তুমি কি বিচুতিতে পা এর আগে দিয়েছিলে?
মানে ওই ঘাস বুঝতে
বাড়ি যাব বলে গাড়ির কাছে এসে দেখছি এখানে বাঁশবাগানের ভেতরে একটা কি সুন্দর মাচা করা, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর মাচাটা অনেকটা উঁচু ছিল, তো অনেক কষ্টে মাচার উপরে উঠে একটু আমি বসে। ওটা পেঁয়া দেখ, এই দেখ এখানে কতগুলো পেঁয়া দেখ, দুটো, ওই তো ওই তো, এই এখানে একটা, এই একটা সামনে। এর আবার কি গায়ের কালার দেখো না, এটা আবার কি নবরূপ বস্তার বাবা, দোকান এত উঁচুতে, আর বাড়িগুলো সব নিচুতে। হ্যাঁ এইখানে একটা, চ আমাদের টোটো তুলে নে, দোকানে নিয়ে যাবো। তুই কোথায় যাচ্ছিস এখন?
মামা বাড়ি,
মামা বাড়ি? চ।
ঘর ঘর দেখি তো ছাগলগুলো কোথায়।
কি রোদ দেখ।
কিনে দেবে পালিয়ে। কি সুন্দর, দাঁড়া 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 দাঁড়া। এই দেখ বাবা, এর চোখে কি হয়েছে, ওই দেখো চোখটায় কি হয়েছে, এই এই ছোটটার
ও
করছে ওই দেখো, ওর মাটা ম্যাও করছে,
চোখে কি হয়েছে, হাই দুজনেরই চোখে কি হয়েছে দেখো, তার চোখই হয় না একটা,
চোখ বেরোয়নি, নিয়ে পালিয়ে এসছি না, চোখেতে কেটে গেছে,
চ
একটা চোখ কেমন মতো।
ভাই দেখতে পাচ্ছে না,
চ পাতুল, ওই পাতুল
ওরে বাবা, তার মা আওয়াজ করছে, হাই হাই গাড়ির কাছে ঢুকে এসছে গো।
দেখতে পাচ্ছে না তো।
বসো, বসে পারো।
তো বাড়িতে এসে সবাই মোটামুটি রেস্ট নিচ্ছে, সবাই শুয়ে পড়েছে, ওর পাপা তো ঘুমিয়েই পড়েছে। আমার আর আমার সোনার চোখে ঘুম নেই, আমরা দুজনে এত বাইরে হাওয়া দিচ্ছে, আমরা এই মন্দিরে এসে বসে আছি, দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ। দেখো সোনাই তো বাইরে এসেছে, সাথে সাথে ওর সঙ্গীকেও নিয়ে এসেছে। এটা কালকে পিপি ওর দাদাকে রাখি পরাতে এসে ধরে দিয়ে গেছে সোনাইকে। দেখছো, এটা একটু বড় মাছ সেগুলোর থেকে, তো এখন বাইরে এসেছে বলে একেও নিয়ে এসেছে। ওই দেখ চড়ছে বাবু, না এখান থেকে দেখি।
চড়বেই তো,
হুম,
এটা সেই চ্যাং মাছের মতন।
না না এটা চ্যাং মাছ নয়।
তাহলে।
তো সারা বিকেলটা তোমরা দেখলে সোনাই ঘুমায়নি, আমরা বাইরে ঘোরাঘুরি করছিলাম, তো তারপরে তোমাদের সাথে কথা হয়নি। তো আমরা টিভি দেখছিলাম মামেতে, তো সোনাই সাতটার সময় ঘুমিয়ে পড়েছে, মানে ও আর টানতে পারছিল না, তো সাতটা নাগাদ ঘুমিয়েছে, এখন বাজে আটটা। আর দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে এসেছি, তার কারণ ভাত বসাবো। আর ওর পাপা তো সেই কখন আসা থেকে ঘুমাচ্ছে, এখনও পর্যন্ত ওঠেনি। তো ভাতটা বসিয়ে দিয়ে ভাবছি সোনাইকে তুলে নেবো, কারণ এক ঘন্টা হয়ে গেল ঘুমিয়েছে। আর এর থেকে বেশি যদি এখন ওকে আমি ঘুমাতে দিই তো আর ও খেতে টেতে চাইবে না, বিরক্ত হবে। তো ও ভাত খাবে, সেই কারণেই আর কি আটটার সময় ভাতটা বসাতে চলে আসলাম। তো চলো সন্ধ্যা থেকে সেভাবে আর কিছু খাওয়া হয়নি, যেহেতু দেরিতে আমরা ভাত খেয়েছি, সাড়ে তিনটে বেজে গেছিলো, তো খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। এখন একটু একটু আমাকে খিদে পাচ্ছে, দেখি শুভেন্দুকে ডাকি, সোনাইকে ডাকি, যদি চা টা খাই। আমি তো এমনিতে চা খাই না, কিন্তু এরকম টাইমে কিছু টিফিন করলে আর রাত্রে খেতে পারবো না, তো ভাবছি একটু চা বিস্কুটই খাবো। তো দেখা যাক কী হয়, আগে ভাতটা বসাই। তো ভাতটাই আপাতত করবো আলু সেদ্ধ দিয়ে, তরকারি কী হবে আমি জানি না, তো মাংস হতে পারে। আসলে কাল নিরামিষ আছে সোমবার, শ্রাবণের সোমবার, তো লাস্ট সোমবার, সেই কারণে হয়তো এবেলাও মাংস হতে পারে, তো আমি শিওর না, সেই কারণে শুধু ভাতটুকুই করবো। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এদিকে আমাদের রান্নার প্রস্তুতি চলছে, আর আমার তো পুরো নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। ঘর মুছলাম, সোনাইকে খাওয়ালাম, রান্না চলছে। তো এই যে এখানে পেঁয়াজ ভেজে রেখে দিয়ে গ্যাস অফ করে সোনাইকে খাওয়াতে গিয়েছিলাম। তো এখানে আদা রসুন লঙ্কা বাটা, একদম অল্প মাংস, সেই জন্য অল্প মশলা। আর এই যে দেখতে পাচ্ছ এইটুকু মাংস, তিন চারশো হবে হয়তো। আসলে বললাম কালকে সোমবার, সেই কারণে যাতে না থাকে সেই জন্যই একদম অল্প।
তো চলো এটা এবার এখন করি। তো এই যে আমাদের মাংস একদম কষানো হয়ে গেছে, এবার এটা প্রেসারে দেবো। আর সেই সন্ধ্যে থেকে চা চা করে এখন ফাইনালি চা হয়েছে, চা একটু খাবো। তো চলো ওদিকে রান্না বান্না তো চলছে, আর মারাত্মক খিদেও পাচ্ছে। আর এদিকে সকালে মানে দুপুরে যেগুলো লেগেছিলো জামা কাপড়, কসমেটিক্স, সেগুলো সব গোছাবো এখন তরকারিটা হতে হতে, তারপরেই খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের ভিডিও এখানে এন্ড করছি। ভিডিওটা কোথাও কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেল যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো সেটা কতদিন পর হবে আমি নিজেও জানি না। তো চলো টাটা সবাইকে।